টানা চার দিন ধরে বৃষ্টি আর দমকা বাতাসের কারণে ঠাকুরগাঁওয়ের উপজেলার কৃষকেরা আমন ধান ও আলু নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। রাত দিন রিমিঝিম বৃষ্টি আর আচমকা দমকা বাতাসের কারণে আমন ধানের গাছগুলো মাটিতে লুটিয়ে পড়েছে। তার সাথে আগাম আমন কাটার পর যে সকল কৃষক আলুর বীজ বপন করেছেন তারাও দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। ভুল্লি, রুহিয়া, হরিপুর, বালিয়াডাঙ্গি, পীরগঞ্জ সহ জেলার উপজেলাগুলোর চিত্র একই রকম। ভুল্লি উপজেলার বড়গাঁও ইউনিয়নের কৃষক তসলিমউদ্দিন জানান, আমি প্রায় দুই বিঘা জমিতে আমন ধান রোপণ করেছি, কিন্তু আচ্ছন্ন বিরূপ আবহাওয়ার বৃষ্টির কারণে ধানের গাছগুলো মাটিতে নুয়ে পড়েছে। এখন ধান গামও হয়েছে, আর কয়েকদিন গেলে ধান পরিপক্ত হতো। একই তো কারেন্ট পোকার আক্রমণ, এবার মনে হচ্ছে লাভের চেয়ে লোকসানের মুখ গুনতে হবে বেশি।
আমি তসলিম উদ্দিন, আমার প্রায় এক একর জমি ক্ষেত ধান পড়ে গেছে, একটা বউ আমার ক্ষয়ক্ষতি।
কৃষক আক্কাস আলী জানান, আমি তিন বিঘা আগাম আমন ধান কেটেছি, গত পাঁচ দিন হল, কিন্তু বৃষ্টির পানিতে কাটা ধান পানিতে তলিয়ে গেছে। এখন কি করব ভেবে পাচ্ছি না।
আহ, চার দিন বৃষ্টিপাতের কারণে আমাদের ধানগুলো একদম সবকিছু পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে এখন তো যে কারেন্ট পোকা, কারেন্ট পোকা ওইদিকে আবার পাকা ধানগুলো পড়ে গেছে। পড়ে যায় এমন সমস্যা, ক্ষয়ক্ষতি কৃষকের, আমারও ক্ষয়ক্ষতি হয়েছে একদম দেখেন।
এবার বৃষ্টির কারণে ধান খেতে এবার অনেক ক্ষতি, চার ইঞ্চি পানি আটকেছে, এই জন্য অনেক কৃষকের ক্ষতি হয়েছে।
একই গ্রামের বাসিন্দা সুয়েল ইসলাম জানান, আমি আগাম জাতের আমন ধান কাটার পর আলুর বীজ রোপণ করেছি, কিন্তু বৃষ্টির পানির কারণে জমিতে পানি জমে আছে, আলুর বীজগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অতি বৃষ্টির জন্য আগাম লাগানো পাকা ধান কাটতে পারছেন না, কেউ বা আলুর বীজ লাগাতে পারছেন না। কৃষি অফিস জানিয়েছে, যেসব জমিতে আমন ধানের থোর দেখা দিয়েছে এবং ধানের শীষ বের হওয়ার উপক্রম হয়েছে, সেসব জমিতে রসের ঘাটতি পূরণ হওয়ায় সহজে ধান বের হতে পারবে। ঠাকুরগাঁও কৃষি অফিস সূত্রে জানা গেছে, টানা বৃষ্টিতে জেলার বিভিন্ন উপজেলায় শতাধিক হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতির পরিমাণ নিরূপণ করে কৃষকদের সহযোগিতার ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা।